স্বপ্নে দেখলাম অর্থকারক তারপর খ্রিস্টানকে হাত ধরে একটা বড় ঘরে নিয়ে গেলেন। ঘরটা ধুলোবালিতে ভর্তি, কারণ সেটা কখনো পরিষ্কার করা হয়নি। খ্রিস্টান ঘরটার চারিদিকে চেয়ে দেখছে। এমন সময় অর্থকারক একজন ভৃত্যকে ঘরটা ঝাড় দিতে বললেন। ঝাড় দিতে শুরু করলে এত ধুলো উড়ল যে খ্রিস্টানের দম বন্ধ হওয়ার উপক্রম হলো। কাছেই একটা মেয়ে দাঁড়িয়েছিল। অর্থকারক তাকে বললেন, খানিকটা জল এনে ছিটিয়ে দাও। জল ছিটিয়ে দিলে ধুলো মরে গেল, ঘরটাও বেশ পরিষ্কার হলো। তখন খ্রিস্টান জিজ্ঞাসা করলো, এর তাৎপর্য কী? অর্থকারক বলতে লাগলেন, খ্রিস্টের সুসমাচারের মধুর করুণা দ্বারা যে হৃদয় পবিত্রীকৃত হয়নি, এই ঘর সেই হৃদয়ের দৃষ্টান্ত। এই ধুলো মানুষের স্বভাবজাত অপরাধ এবং অন্তরের বিপদগমন। এর দ্বারা প্রত্যেক মানুষ অপবিত্র হয়ে পড়েছে। প্রথমে যে ভৃত্য ঝাড় দিচ্ছিল সে ঈশ্বরের বিধান, আর শেষে যে মেয়েটি জল এনে ছিটিয়ে দিল সে সুসমাচার। আরও দেখেছ, প্রথম লোকটা ঝাড় দেয়া শুরু করলে শুধু ধুলোই উড়ল, ঘরটা পরিষ্কার হলো না, বরং ধুলোতে তোমার দম বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল। কারণ বিধান অন্তরের পাপ দূর করে তা পবিত্র করতে পারে না, বরং পাপকে ঘাঁটিয়ে আরও বাড়িয়ে তোলে এবং হৃদয়ে পাপের বাহুল্য ঘটায়। রোমীয় 5 অধ্যায় 20 পদ, 7 অধ্যায় 9 পদ, প্রথম করিন্থীয় 15 অধ্যায় 56 পদ। ঈশ্বরের ব্যবস্থার অভিপ্রায় এই যেন মানুষ দুষ্কর্ম না করে, কিন্তু মানুষ এমন ভ্রষ্ট হয়েছে যে সেই বিধান মানে না, তাই তারা পরিত্রাণও পেতে পারে না। আবার মানুষ এমনই বিদ্রোহ হয়েছে যে যেহেতু ঈশ্বর আজ্ঞা দিয়েছেন সেই জন্য তা অমান্য করে। এইভাবে ঈশ্বরের বিধান দ্বারা পাপ হ্রাস না হয়ে বরং বৃদ্ধি পায়। কিন্তু যখন খ্রিস্ট যিশুতে বিশ্বাস জন্মে, তখন ঈশ্বরের আজ্ঞা পালন করতেও ইচ্ছে হয়। ব্যবস্থা পাপের প্রকাশ এবং পাপ কার্য নিষেধ করে ঠিকই, কিন্তু পাপ দমন করবার শক্তি দিতে পারে না। আবার দেখেছ, মেয়েটি জল ছিটিয়ে দেওয়াতে ঘরটা সহজে পরিষ্কার হয়ে গেল। কারণ যখন সুসমাচার মধুর এবং অসামান্য শক্তি নিয়ে হৃদয়ে প্রবেশ করে, তখন মেয়েটি জল ছিটিয়ে দিলে যেমন ঘরটার ধুলো মরে গিয়েছিল, তেমনি হৃদয়ের পাপরূপ ধুলো দমন এবং ধ্বংস হয়। কারণ সুসমাচারে বিশ্বাস দ্বারাই হৃদয় পরিষ্কৃত হয় এবং প্রতাপের রাজার বাসযোগ্য হয়ে ওঠে। যিশু বলেছেন, আমি যেসব কথা তোমাদের বলছি তার দ্বারা তোমরা ইতিমধ্যে পরিষ্কৃত হয়েছ। যোহনলিখিত সুসমাচার 15 অধ্যায় 3 পদ। ঈশ্বর বিশ্বাস দ্বারাই তাদের চিত্ত শুচি করেছেন। প্রেরিত 15 অধ্যায় 9 পদ। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।